বিসমিল্লাহ। ওরে বাবা, ওরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এই যে আবেদা আমার ব্যাগে থেকে ব্যাগ নিল। ব্যাগের মধ্যে কি দেখছো, কি কি করছেন?
ফুলকপি, টমেটো, আর এইখানে কি দেখি মাছ,
হ্যাঁ, আর আচ্ছা। তো প্রিয় দর্শক, সবাই গেছিলাম আমি বাজারে, তো বাজার থেকে এইমাত্র আইলাম, আই এই যে বাজার করে নিলাম। তো আজকের বাজার দেখে আবেদা বাই করো। ওটা কি আতে হলো? ওটা মাছ, ওটা হলো আপনার পঞ্চাশ টাকা।
মাছ,
ওই টমেটো বিশ টাকা।
টমেটো, ফুলকপি তো মেলা বড় এটা, এই যে।
হ্যাঁ কো ওটা ব্যাগ আছে, ওটা ব্যাগ করো।
হ্যাঁ,
আর একটা আছে
এই
এই যে দেখেন। তো শীতকালের বাজার আপনার ফুলকপি, পাতাকপি, তারপরে টমেটো, তো এখানে বাজার আর কি। তো আজকের আমি বাজারে যে অল্প করে করে নিলাম, দেখেন এখানে বিশ টাকা টমেটো আনছি, আর আপনার এই যে ফুলকপি হলে আপনার বিশ টাকা, মাছ হইলে আপনার তিনশো গ্রাম পঞ্চাশ টাকা। তো আবেদা কুর্তির কালা দেখাবো নি, এন বাই করো না, কুড়ে না মাছগুলো আগে না ভিতরে ভরে থাও। তো আজকে কি রান্না করবো কাউ?
আজকে টমেটো দিয়া টমেটো, ফুলকপি, আলু, মাছ রান্না হবো।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটি বেখানটি দেখবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের ব্লগটা অনেক সুন্দর হবো। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাছ কাটার বই পড়লো। আর বন্ধুরা আমাদের বেমার বহুতখানি ভালো পাইছি। এই যে দেখেন কি মাছ দেখো, খালি বুদবুদ দেখ হইলো না। কি করছেন ওটা কি মাছ?
বেরকেট।
হ্যাঁ বেরকিট, বেরকিট মাছ।
তাহলে বন্ধুরা আমি মাছ চিনি না, আমি খাইতে পারি কিন্তু চিনতে পারি না।
এই যে দেখেন আপনারা কোন এটা কি মাছ কোন, এই দুইটা মাছ তিনশো গ্রাম ওজন, আবেদাগুলো বেরকিট। এটা বেরকিট মাছ কি? হ্যাঁ,
বেরকেট আমার কাছে ঠেকে।
কে বেরকিট একদিন আনছিলাম দেখো নাই?
এ ভাই তো মাথা বড়
হম, মাথা বড় মানে বেরকিট, একটি মিরকা মাছ দড়াই,
মিরকে, হ্যাঁ মিরকে কমো হয়ে গেছে মিরকে।
ওই যে পাকের মধ্যে লাল দেখো না।
পাকের মধ্যে নাল থাকলে তাহলে মিরকে হয়।
হ্যাঁ,
আর বন্ধুরা মাছ খাইতে পারি চিনতে পারি না।
খাইতে পারো, চিনতে পারো না তো কি কথা,
না আমি অনেকটা মাছ চিনি না, নাম বলতে পারি না।
নাম বলতে পারো না, শুনছেন কথা। তো এই যে দেখেন দুইটা মাছ নিয়েছি, তারপরে কুটপানি বললো
বন্ধুরা সালাম আলাইকুম দিব।
সালাম আলাইকুম দিবনি, ওটা পেটে যে সালাম আলাইকুম দিবনি।
তাই তো বন্ধুরা, এখন আমি মাছ কুইডা নিব।
তো প্রিয় দর্শক, আবেদা মাছ করতেছে। আর আপনাকে একটা কথা বলি, তো আমি ভাবছিলাম কি না যে ইউটিউব চ্যানেল আমি আর একটা খুলবো, তো ওইখানে আপনাকে শিখাবো যে কিভাবে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করা হয়, কিভাবে চ্যানেল মনিটাইজ করা হয়, মানে কিভাবে ভিডিও মানি করা হয়, কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, সব কিছু আপনাকে শিখাবো। তো কিছুদিন পরে আমি একটা চ্যানেল খুলবো, সেকেন্ড চ্যানেল। তো খোলার পরে আপনাকে জানাবো। আর যারা যারা এই বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কারা কারা জানতে চান। আবেদা, ইউটিউব চ্যানেল আমি আর একটা খুলবার নিকে চাই, মানে কেউ করে ভিডিও আপলোড করা হয়, কেউ করে ভিডিও ভাইরাল করা হয়, তো এর মানুষের শিখাবেন নিকে চাই, তা কি কও তুমি?
কি শিখেন শিখেন শিখে গেলে তোমারও ভালো হবো, হ্যাঁ ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ, যেমনি আমরা এখন পয়সা কামাই করতেছি, আমরা তো জানি না যে ইউটিউবে থেকে এত টেহা হয়, নইলে তো আমি দশ বছর আগে থেকে এ নেই করতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা যারা জানবার নিকে চায় তাকে
আগে বিশ্বাস করি নাই, বিশ্বাস যদি করতাম তাহলে আগে আমরা এই সাত বছর হয় বিয়ে আবার, তারপরে আমরা ইউটিউবে কাম করতাম, কাম করে আমরা বাইরে লইয়া পয়সা পেতাম।
তো আমি চ্যানেল আর একটা খুলবার নিকে চাই, মানে ওই ওই চ্যানেলে খালি না খালি শিকামু যে কেউ করে ভিডিও আপলোড করা হয়, কেউ করে চ্যানেল বানান নাগে, কেউ করে থাম্বনেল বানান নাগে, কেউ করে টাইটেল লেখন নাগে, কেউ করে ভিডিও আপলোড করার নাগে।
এখন শুনে
তো এই বিষয়ে মানে একটা চ্যানেল খুলবার নিকে চাই। তা বেদা ভালো বানা মন্দ সেটা করছেন?
ভালো হবো, ভালো হবো।
হ্যাঁ ভালো গো।
হ্যাঁ, তার মানে এটা ব্লক করতে আইছি, ব্লকে থেকে পয়সা পাই, আগে তো আর বিশ্বাস করি নাই, এখন বিশ্বাস পাই বলে পয়সা পাই, সেই হিসেবে খোলো, খুলে গেলে ভালো হবো।
হ্যাঁ, আর অনেক বাইরে জানতে চায় যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবার নিকে চাই, কি করুম না করুম কিছু বুঝে না,
ভাইয়েরা যদি সাপোর্ট করে তাহলে খুলুন।
তাই নাকি?
হ্যাঁ,
হবো। তো প্রিয় দর্শক, আমি কয়েকদিন পরে আপনাকে জানাবো, একটা চ্যানেল খুলবো, খুলে আপনাকে জানাবো। ওই চ্যানেলে আপনারা সব ভিডিও পাবেন, কেউ করে ভিডিও আপলোড করা হয় না হয়, কেউ করে ভিডিও ভাইরাল করতে হয়, সব জানবেন। তো আঙ্গ মাছ দেখেন কোড়া ওই গেল প্রায় একটা কোড়া হয়েছে, দড়ে কোড়া হইলো প্রায়।
মাছ কেওটা শেষ, এখন আমি কলের পাড়ে যা ধুয়ে আনবো।
আর এই যে দেখেন আবেদারে কুরকে ঘুরিয়ে ধরছে, দেখছেন? এই মাছের রাসটা খাবেন নাকি?
খা
ফাঁকে দাও। আবেদার কুরকা একটু ডরা না,
একটু ডরায় না, এত সাহস আমার কুত্তা, এরম সাহস মানুষ বরাবর।
হ্যাঁ মানুষ বরাবর না।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যেটা ছাওয়ালা আসাল ছাইরে গেছে গা ছাওয়া, নান্ডা পারবো।
গুদু গুদু সাউ থুয়ে সেরে
এখানে একটা মোরগ আছে, এখানে দুইটা মুরগি আছে।
মুরগটা বেচু।
কত নিবা কাউ?
হ্যাঁ, পাঁচশো
কত নিবা? হুম, এক কেজি হবো না, পাঁচশো টাকা হবে,
না এক কেজি তুমি নিলে পাঁচশো, দুশোটার মুরগ আছে।
দুশো টাকা দিন। খাইবেন না কেন দুশো?
হ্যাঁ বন্ধুরা তোমরাই কমছে, এটা মুরগ বেলে দুশোটা যায়, যদি দুশোটা যায় তাহলে দিয়ে দিন।
দেখেন এই লাল মোরগটা, এটা দুশো টাকা কেজি, কি খারাপ কিছু কি? দেখেন দুইশো হয় তাহলে আমার কইও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার দেখেন, হ্যাঁ আবার রান্না বয়ে পড়ছে, কড়াই হাসাইলে দিছে। এদিকে দেখেন মাছ তো দুইশাও, এই যে দেখেন।
হ্যাঁ
তো মাছ প্রথমে ভাজে নিবা নাকি?
হ্যাঁ বাইজে নিমু।
এটা কি দাও?
শুকনা মাছের ফাঁকি,
দাও
নুন,
লবণ,
হস,
হসের ফাঁকি,
হলদি।
হলদি। দেখেন কয়টা মশলা দিল, দিয়া এখন মাছ ভাজবা না।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আবেদা মাছ ভাজতেছে। আর ওখানে কি করো,
তরকারি কুটে নেই,
কি তরকারি?
ফুলকপি।
ফুলকপি আনছি দেখলিনি বাজারে থেকে, ফুলকপি দিয়া, টমেটো দিয়া, আলু দিয়া, আর এই যে মাছ দিয়া আজকে আমাদের রান্না হবে। তো প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর করে একটা রান্না হইতেছে দেখেন। এদিকে আবেদা মাছ ভাজা দেখেন শেষ করলো, ভাজা পাড়া হইছে। আর এখান থেকে ফুলকপি কুড়া থিছে, ফুলকপি আজকে রান্না হবে দেখেন।
মাছ ভাজা হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাছ ভেজে রাখছে, এখানে তরকারি রেডি করে রাখছে, এখানে টমেটো কেটে রাখছে। এখন আমি তরকারি সরিয়ে দিই দেখেন আপনারা। এই যে আপনার পেঁয়াজ এখানে কেটে রাখছে, পেঁয়াজগুলো দিয়ে দিই। এ হে পড়লো অল্প, তেল গরম হচ্ছে, এই যে দিলাম। দেখেন আমাদের রান্না কিভাবে হয়, একদম সহজ পদ্ধতি দেখেন।
হইতেছে না বোধ?
হ্যাঁ।
হ্যাঁ দেখো তুমি, আমি সোমবার দিয়ে দিই।
হ্যাঁ
আর এখান থেকে টমেটো কাটা কাটা আবেদা যে পিস পিস করে রাখছি। আর মাছ ভাজা দেখেন না কি সুশালা, দেখলে খাইয়ের মধ্যে। আর এই যে দেখেন আমাদের সবজি কুটে রাখছি। ও সোমবার আইছি না, বিসমিল্লাহ বলে দিয়ে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ লাল হয়েছে পেঁয়াজ।
আর এখানে দেখেন ময় মশলা সব দেওয়া দেওয়া হয়েছে, আবার কত জনে বলতে পারেন যে না। এই যে দেখেন, তো সোমবার দিলাম, এখন আমি গুছিয়ে নেব। এই যে দেখেন ভাজা কাটা নিচে হাতে নাইরে দিব। লবণ টবণ সব দিয়ে দিছে না,
হ্যাঁ সব দিচ্ছি।
সব বলে আবার দিয়ে দিছে। দেখেন কি সুন্দর করে রান্না করতেছি, খাইতে অনেক সুন্দর হবো, টেস্ট লাগবো। এখন আমি ঢেকে রাখবো না বাদা।
হ্যাঁ
দেখেন বস্তুটা সুন্দর করে মিক্স করে দিলাম, এখন ঢেকে রাখবো, অল্প টাইম ঢেকে রাখবো আর কি। তো এই যে দেখেন আমাদের রান্না, তো আবেদা জানি অনেক গেল, এখন আমি যে রান্না করতেছি দেখেন। এখন গুছিয়ে দেখি কি বললো। বিসমিল্লাহ। ওরে বাবা পড়ে গেছে বন্ধুরা। এই যে দেখেন ফুলকপির নিচে দেখেন এই যে পানি ছেড়ে গেছে, এই দেখেন সুন্দর করে এটা বয়েল করে নিয়ে যাবে। ডাকনি পড়ে গেছে গা বন্ধুরা। আর এই যেখানে টমেটো কাটা কাটা আছে, এই ফুলকপিটা বয়েল হইলে তারপর দিন টমেটো ছাইরে, নইলে আপনার এই যে ফুলকপি সিদ্ধ হবো না। দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন দেখছেন মজার। এখন ডাকে রেখে আর অল্প টাইম বাস থাকো, আর অল্প টাইম থাকো। তো প্রিয় দর্শক দেখি এখন কি হয়েছে। এই যে গুছে নিলাম, এই যে আমার দেখেন ফুলকপি দেখেন, এই যে আপনার কমে গেছে গা আর বয়েল হয়ে গেছে গা। তো এখন আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটোটা আমার এই যে এখানে রাখা আছে। তো এই যে দেখেন টমেটো, টমেটো আমি হাত দিয়ে দিয়ে দিব একবারে। দেখেন টমেটো কাটে রাখা হয়েছিল, এই যে দেখেন হাত দিয়ে দিয়ে দিলাম। আর এই যখন আমি নাইরে দিব, নাইরে দিয়ে বস্তুটা মিক্স করে দিব। এখন টমেটো দিলাম না, টমেটো দেওয়ার পর দেখেন পানি আরও ছাড়বো আপনার। এখন আমি ঢেকে রাখবো সুন্দর করে। এই যে দেখেন বাস, আমার তো রান্না বাড়াতে এক্সপিরিয়েন্স নাই, তো আপনাকেও করে দেখাইতেছি। কোন কি ছিলে তরকারি ছিয়ে তরকারি আমি রান্না করলাম।
ওই যে গরু ঘাস দিলাম।
দেখছে কোন তোর এলো তরকারি?
হ্যাঁ বয়ল হয়েছে না? ও কষান হয়ে গেছে গা, জলে পানি দিয়ে দাও।
বয়ল হইছে।
কষান দেখেন আপনার এই যে বিলাহির পানি খাইয়ে কষান হয়ে গেছে গা। এই যে আবেদা জলে পানি দিয়ে দিল পরিমাণ মতো যেখানটি লাগে আর কি আমাদের। ওই যে দেখেন, আরে এই জাঙ্গ বিলু ময়না আছে দেখেন। অকর কে
সারাদিনে খেলায়। যা পরত ভাই, তোমার ভাঙ্গালে যা পরত ভাই।
অকর কে যাও ই করো গা, পরবার হোগা যাও, হাত পা ধুইয়া ঠান্ডা পড়ছে যাও, কাপড় চোর পিন্দা পরবার হোগা যাও।
ঠান্ডা বলে কুটছে,
এই যে দেখেন আমাদের তরকারি একবারে সুন্দর করে বলে কুটে গেছে গা। এখন কি মাছ দিয়ে দিবে নাকি?
মাছ দিয়ে দেব।
হ্যাঁ, মাছ দিয়ে দাও এখন, সুন্দর করে মাছ দিয়ে দাও। দেখেন ফুলকপি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে আজকের রান্না অনেক সুন্দর হইতেছে দেখেন। আর আপনার এই যে মাছ হইলো ই মাছ, মিরকা মাছ। দেখেন অনেক সুন্দর করে আজকে আমাদের রান্না হইতেছে। দাও ডাকে দাও হন, মাছটা দিয়ে দিলে। এই যে দেখেন আবেদা ডাকে দিল। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা তরকারি রান্না করতেছে। এদিকে দেখেন আমাদের দর্শক দেখেন, দর্শক ব্যাগ দর্শক এই বইছে এখন বহাবেন নাকি?
দর্শকের ঘরে পড়া নাই, তুমি পড়া নাই, তুমি পড়তে পারো না? হ্যাঁ, স্কুল নাই ইতি।
কে রে আবেদা রাত না হয়ে গেল, এখন তোর তরকারিও না।
কি হইছে?
হ্যাঁ আর মনে না বরিশাও পড়ার বান্না না
আগুনটা পায় জিরা বাড়ি।
এনে কি করো? তরকারি হয়ে গেছে গা, জিরা দিয়ে নামে হেলাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা আমাদের তরকারি মানে হয়ে গেছে গা। এই যে জাল হইতেছে দেখেন, আবেদা জিরা বাইডা নামাইব। ওই যে দেখেন জিরা বাটতেছে। এই যে দেখেন বন্ধুরা আমাদের তরকারি, বাহ মজা। ওই যে দেখেন জিরাটা দিল, জিরা বাটা। সব সময় আমরা তরকারির মধ্যে জিরা বাটা খাই। আপনার ওয়ার অল্প ভাগ দেখ দে জিরা বাটা দিয়া নামিয়ে হেলাই হয়ে গেছে কেন আবেদা?
হ্যাঁ।
তো দেখলেন বন্ধুরা আজকের ভিডিওটি অফ করো কে এ বকল মাসে খারাপ পাইব না। হ্যাঁ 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 ক্যামেরা সামনে করো নাকি খালি জিবল না রায়।
কেউ করে মনে হয় ভাল দেন যায় না,
হ্যাঁ একবার মারাম।
তোমাকে ভাঙ্গায় ভাঙানো কোথায় তো।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটি, তো পোলানের কথা মনে করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।